আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমি অর্কিড মাউন্ট করি। যে অর্কিডগুলো এরকম ডেনড্রোবিয়াম যেগুলো আর কি রুটসগুলো এয়ারে থাকে, তো সেই ধরনের অর্কিডগুলো আমি কিভাবে রিপোর্টিং করি সেটা তোমাদেরকে আজকে শেয়ার করব। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে জুয়েল অর্কিড রিপোর্টিং করতে হয়, যেহেতু সেটার ক্ষেত্রে একটি মিডিয়া প্রয়োজন, মানে সয়েল মিডিয়া আর কি, তো যার জন্য সেটা তো একরকম, আর এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ অন্যরকম। প্রথমত তো এই ধরনের অর্কিডগুলোকে স্ফ্যাগনাম মস দিয়ে ফার্ন ব্লকের সাথে তোমরা মাউন্ট করতে পারো। কী ধরনের মিডিয়াতে এগুলো করা যায় সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো এর রুটসগুলো এইরকম টাইপের হয়, এই যে। তো এটাকে আমি কি করব, প্রথমে যে কোনো ফাঙ্গিসাইড, স্যাফ হতে পারে বা আমিস্টার হতে পারে, যে কোনো ফাঙ্গিসাইডের মধ্যে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো, যাতে এই বাইরের যে কোকো হাস্কটা এইটা যাতে একটু নরম হয়ে যায়। তারপরে কিন্তু আমি মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতো এটাকে ছাড়িয়ে নেব। তো চলো ভিডিওটা শুরু করছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
এই ধরনের পটের মধ্যেই আসে অর্কিডগুলো। তো দেখো এটা হচ্ছে যে অর্কিড পট, নেট পট যেটা সেটা। তো প্রথমে এখান থেকে আমি ছাড়িয়ে নেব। এই যে শিকড়গুলো দেখছো, এর গায়েগুলো কিন্তু প্রত্যেকটা মরা শিকড় যেগুলো সেগুলো, এগুলো কোনো কাজে লাগে না গাছের। তো এইটাকে এবার আমি কি করব, কোকো হাস্কটাকে ভালো করে ছাড়িয়ে নেব। তার আগে আমি এটাকে একটা ফাঙ্গিসাইড গোলা জলের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দেব। এর মধ্যে এরকম করে ডুবিয়ে রেখে দেবো যাতে একটু নরম হয়ে যায়। ব্যাস, এরকম করে আমি কিছুক্ষণ রেখে দেবো। এবার দেখো এই যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, এবার এটা তো একটু নরম হয়ে গেছে। এবার কি করব, এর চারপাশ থেকে যে এগুলো এগুলোকে হালকা করে ছাড়িয়ে নেব যাতে রুটটা খুব একটা বেশি ড্যামেজ না হয়। যেহেতু ভিজিয়ে রাখা হয়েছে তাই একটু নরমও হয়ে গেছে, তো যার জন্য ছাড়াতেও একটু সুবিধা হবে। তো চলো আমি এটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো যতটা সম্ভব আমি ছাড়িয়ে নিয়েছি, যতটা রুটটা কম ড্যামেজ করে করা যায় মোটামুটি। এরপর এটাকে আমি এই মিডিয়াতে পটিং করব। ভালো করে এটাকে ধুয়ে নেব। এই যে এটা কিন্তু বাউন্ড করা ছিল এই জিনিসগুলো দিয়ে, এগুলো হচ্ছে কোকো হাস চিপস যেটা, সেগুলো কোকোনাট শেল যেটা, সেটা দিয়ে মাউন্ট করা ছিল।
যে ফাঙ্গিসাইড জলটা সেটাই আমি সামান্য পরিমাণে দিয়ে দেবো, অথবা এরকম মাগের মধ্যে জল নিয়ে তোমরা কিন্তু ডিপ করেও রাখতে পারো। এটা সেটা এই যে এটা হচ্ছে ফার্ন ব্লক বলে এটাকে। তো এর ওপরেও অর্কিডগুলোকে মাউন্ট করা যায়। দেখো আমি যেভাবে ওটাকে খুললাম কোকো হাস চিপস থেকে, সেরকমভাবে খুলে নর্মালি এরকম স্ফ্যাগনাম মস একটু নিচে দিতে হবে, তার উপরে এটাকে গাছটাকে দিয়ে তারপরে আবার স্ফ্যাগনাম মসটা দিয়ে এরকম করে টাই করে দিতে হবে, ব্যাস। এটাকে কিন্তু এরকমভাবেই হ্যাং করিয়ে রাখতে হবে। তো এই দুরকমভাবে অর্কিড তোমরা প্রতিস্থাপন করতে পারো।